সেদিন গিয়ে হাতিল থেকে খাট পছন্দ করলাম, সাথে পেমেন্টও করে দিয়ে আসলাম। এবং তার একদিন পর ফাইনালি আমার ঘরে চলে আসলো আমার পছন্দের খাট, সাথে ম্যাট্রেস, সাথে বেডসাইড টেবিল এবং সব শেষে টপার। সব কিছু একসাথে গুছানোর পর এই হচ্ছে আমার বেডরুমের খাট। অবশেষে অবশেষে সেই দিন রাতরোদসী দুই ভাই বোনকে নিয়ে আমরা গিয়েছিলাম হাতিলের শোরুমে। ওই তো বেডটা যেহেতু পাঠিয়ে দিয়েছি, এখন তো ফ্লোরে ঘুমাতে হলো, তো ভাবলাম যত দ্রুত খাটটা নিয়ে আসা যায়। ফাইনালি ডিসিশন নিলাম খাটটা আমি হাতিল থেকেই নিব। কিন্তু হাতিলে এসে খাট দেখে আমার তো বলতেই হচ্ছে I am তো অবাক। মানে ভাই, আমি এটা কি সিস্টেমের খাট দেখছি? বয়সের সাথে সাথে মানুষ কত ম্যাচিওর্ড হয়, এই আমাকে দেখে আমি অবাক হই। বয়স যখন অল্প ছিল ধৈর্য বলতে আমার কিছুই ছিল না। একটা খাট কিনবো এত যাচাই বাছাই কখনোই পসিবল না। ধৈর্য ধরে যতটুকু টাকা জমিয়েছে তো জমিয়েছি, এখন নিতে এসেছি, নিয়েই বাসায় ফিরবো। কিন্তু না, সেই আমি আর এই আমি এক নই। এখন অনেক চিন্তা ভাবনা করে কাজ করি। এমন অস্থিরতার কারণে আমি আমার ঘরের অনেক ফার্নিচার এলোমেলো কিনেছি। তবে আর না, কিছু কিছু জিনিস আমাকে চেঞ্জ করতে হবে, তবে সেটা আমি একদমই ধৈর্যের সাথে চেঞ্জ করব। একদম পুরোপুরি যাচাই বাছাই করে তারপরেই নিব। যাই হোক, খাটটা এখনো পছন্দ হয়নি, তবে ডিসিশন নেওয়া হয়েছে ফাইনাল হাতিল থেকেই খাটটা নেওয়া হবে। তো অবশেষে চলে আসলাম আমার বাসার একদম কাছাকাছি যেই হাতিলের শোরুমটা আছে, এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিংয়ে। এখানে এসে বেশ অনেকগুলো খাট দেখলাম। আর শুধু যে খাট তা কিন্তু না, এখানে এসে যেই ফার্নিচার দেখি সেটা দেখেই পছন্দ হয়। একটা একটা দেখছি আর একটা একটা করে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার ঘরের ওইটা চেঞ্জ করে এইটা নিব, সেটা চেঞ্জ করে ওটা নিব। কিন্তু আপনাদের ভাইয়া বলল ওগুলো পরে চিন্তা করো, আগে ফাইনালি খাটটা দেখো, খাটটা আগে নাও। তো এরপর হচ্ছে বেশ কিছু খাট দেখছিলাম। এরপর এই খাটের সিস্টেম দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। এটা খাট না অন্য কিছু, মানে পুরো খাটের বেডটা উপরে তুলে ফেলা যায় এবং ভিতরটা পুরো স্টোরেজ। সিস্টেমটা খুবই আধুনিক। আর আপনাদের ভাইজানের তো এক দেখায় দেখেই পছন্দ হয়ে গেছে। সাধারণত তার কাছে বক্স খাট পছন্দ হয়, তো বক্স খাটের মধ্যেই হচ্ছে এই সিস্টেমটা। যদিও আমি জিজ্ঞেস করেছিলাম বক্স খাট নিব, তবে এই সিস্টেমটা বাদে কি নেওয়া যাবে কিনা। তো এরপর ওনারা জানালো ওনাদের আসলে বক্স খাট হলে এটাই সিস্টেম, আর বক্স ছাড়া হলে মানে সেমি বক্স হলে এই সিস্টেমটা বাদ দেওয়া যাবে। তো আপনাদের ভাইজানের তো বক্স খাটের স্টোরেজ সিস্টেমের সেটাই পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে মনে হলো যে না, ওইটাতে আসলে প্রাইসটা অনেক বেশি পড়ে যায়, এতটা প্রাইস দিয়ে ওইটা নেওয়ার কোনো মানে হয় না। একই ডিজাইন যদি আমি সেমি বক্সের মধ্যে পাই তাহলে কেন অত বেশি প্রাইস দিয়ে নিতে যাব। এইদিকে আমি তো আমার মতো ফার্নিচার দেখছিলাম আর রোদসী দেখছিল তার নাকি একটা বুকশেলফ দরকার। যাই হোক, আমরা হাতিলের শোরুমে এসেছিলাম একদম শেষ মুহূর্তে, যদিও এখান থেকে আমাদের একটা খাট পছন্দ হয়েছে। ফাইনালি পরের দিন এসে আমরা ওটাই কনফার্ম করব, অনেকটা এরকম চিন্তা ভাবনা করেই সেদিন হাতিল থেকে বের হয়েছিলাম। যদিও পরের দিন আর আমাদের এখান থেকে নেওয়া হয়নি, হাতিল থেকেই নিয়েছিলাম, তবে জসিমউদ্দিনের হাতিল থেকে নেওয়া হয়নি। এটার পিছনেও খুব সুন্দর একটা কারণ ছিল।
আর সেই কারণটা যে কি একটু পরেই বলছি। সেদিনের মতো তো আমরা হাতিল থেকে বের হয়েছি, আর সন্ধ্যায় যেহেতু কোনো নাস্তা করা হয়নি তাই উত্তরাতেই একটা জায়গায় বসে একটু নাস্তা করলাম। ওই মুহূর্তেও এখানে বসে ভাবছিলাম পরের দিন উত্তরা জসিমউদ্দিনের হাতিলে এসেই যে খাটটা আমরা পছন্দ করেছি সেটার জন্য পেমেন্ট করে পুরোপুরি ফাইনাল করে যাব, কিন্তু না, পরের দিন আর আসতেই পারলাম না। এরই মধ্যে আমি দুই দিন পুরোপুরি শারীরিকভাবে বেশ অসুস্থ হয়ে পড়ি। এরপর তৃতীয় দিন যাই মিরপুর এক নাম্বার হাতিলের এই শোরুমে। তার পিছনে একটা কারণ আছে। হাতিল তো আমার বাসার কাছে জসিমউদ্দিনেই আছে, তারপরও কেন মিরপুর গেলাম? এর একটাই কারণ হলো আমার পেজে আমার ভিডিও দেখে কিছু আপুদের আমার প্রতি ভালোবাসায়। মিরপুরের এই শোরুমটা আমার পেজের একজন আপুদের, যেটা কিনা আপুর সাথে কথা বলার পর আমি জানতে পারলাম। আমি যেহেতু ডিসিশন নিয়েই ফেলেছিলাম আমি হাতিল থেকেই নিব, আর হাতিলের এই ফার্নিচার সব জায়গাতেই সেম। আর আপুর সাথে কথা বলার পর আমার ভালো লাগার কারণে আমার মনে হলো আপুদের শোরুম থেকেই নেই। মূলত আমার ভাগ্যেই হয়তো ছিল আমি এখান থেকে নিব, না হয় সেদিন যে জসিমউদ্দিন গিয়েছিলাম আমরা কিন্তু একটা খাট মোটামুটি মনের দিক থেকে ফাইনাল করে রেখে এসেছিলাম, কিন্তু অনেক দেরি করে যাওয়ার কারণে, মানে একদম লাস্ট ক্লোজিং টাইমে যাওয়ার কারণে পরবর্তীতে মনে হলো যে আজকে চলে যাই, পরের দিন এসে নিরিবিলি বসে এটা কনফার্ম করে যাব। যাই হোক, তারপর তো আর সেখান থেকে নেওয়া হলো না, চলে এলাম মিরপুর এক নম্বরে হাতিলের এই শোরুমে। এখানে এসে আমরা যেটা পছন্দ করে রেখে গিয়েছিলাম সেটাও পেয়েছি, সাথে আরেকটা দেখছি। এখন কনফিউশন আছে যে দুইটার মধ্যে কোনটা নিব, কারণ এখানে এসে দুইটাই ভালো লাগছে। যেমন এখানে এসে আপনাদের ভাইয়া আর আমার এই বেডটা পছন্দ হচ্ছে, আর একদম সর্বপ্রথম আমরা একদম সিম্পল ডিজাইনের মধ্যে এই বেডটা পছন্দ করে রেখে গিয়েছিলাম। অবশেষে অনেক চিন্তা ভাবনা করার পর প্রথম চয়েসটাই জয় হলো, একদম প্রথম ভালোবাসা ভুলতে না পারার মতো। একবার যেটা চোখে লেগে যায় প্রথমে, পরবর্তীতে কিন্তু যতই দেখি না কেন সেই ভালো লাগাটা থেকেই যায়। ফাইনালি হাতিলের এই ডিজাইনটা ছিল লেটেস্ট, আর আমার যেহেতু একদম সিম্পলের মধ্যে একটা বেড নেওয়ার ইচ্ছে ছিল, তো পরবর্তীতে আমরা কিন্তু এটাই ফাইনাল করলাম। এরপর কাগজপত্রের যতটুকু ফর্মালিটি ছিল পুরাটা আপনাদের ভাইয়া কমপ্লিট করছে, আর এদিকে আমি আর রোদসী ঘুরে ফিরে ওনাদের অন্য ফার্নিচারগুলো দেখছিলাম। আমার যেহেতু সোফাটা চেঞ্জ করারও একটা চিন্তা ভাবনা আছে, তো এই সোফাটা আমার আর রোদসী দুইজনের কাছে অনেক বেশি ভালো লাগলো। খাট পছন্দ করলাম, ফাইনাল করলাম, এরপরে হচ্ছে কাগজপত্র কমপ্লিট করছিলাম, এইদিকে কফি খাচ্ছি। সব কমপ্লিট হওয়ার পর হাতিল থেকে পেয়ে গেলাম ছোট্ট একটা গিফট। গিফট পেতে তো সবারই ভালো লাগে, আর এইদিকে ছোটদের তো আরও বেশি। তো গিফট দেখার পরই রাত বলছে এটা কিন্তু আমার। তো ফাইনালি আমাদের পুরো কাজ কমপ্লিট, এবার বের হয়ে যাচ্ছি। আর আমরা হাতিল থেকে খাটটা অর্ডার করার বা পেমেন্ট করার একদিন পরই কিন্তু হাতিল থেকে আমাদের খাটটা চলে এসেছিল।
যদিও ওনারা সময় নিয়েছিল দুই তিন দিন লাগবে, কিন্তু আপনাদের ভাইজান বলে এসেছিল যে আমরা মোটামুটি ফ্লোরে ঘুমাচ্ছি, যত দ্রুত দিতে পারেন আমাদের ততই সুবিধা। তো এই কথা চিন্তা করে ওনারা আমাদের কথাটা বেশ আগ্রহের সহিত গ্রহণ করেছে এবং পরবর্তীতে কিন্তু পরের দিনই খাটটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। যারা নিয়ে এসেছেন তারা হাতিলেরই কর্মী, তো আমাদের আর কোনো কিছু ধরতে হয়নি, পুরো খাটটা কিন্তু তারাই সেটিং করে দিয়ে গেছেন। আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো একদম সিম্পল ডিজাইনের একটা খাট কিনেছি, তারপরও এত যাচাই বাছাই করে কিনেছি। এখন অনেকের কাছেই মনে হতে পারে যে আপু একদম সিম্পল নিলেন, এইরকম নিলেন, এই খাট কেনার জন্য কি আপনি এতদিন ঘুরলেন? হ্যাঁ ভাই, একদম সিম্পলই কেন যেন আমার অনেক বেশি পছন্দ। আগেও কিন্তু আমার যে খুব বেশি গর্জিয়াস জিনিস পছন্দ হতো তা কিন্তু না। আমার ঘরের অন্য ফার্নিচারগুলো দেখলেই বুঝতে পারবেন আমার ঘরের ফার্নিচারে খুব বেশি একটা ডিজাইন নাই। অতিরিক্ত ডিজাইন আমার কোনো কালেই পছন্দ ছিল না, আর এখন তো একেবারেই পছন্দ না। যাই হোক, সিম্পল ডিজাইনের হাতিলের এই খাটটা আমাদের অনেক বেশি পছন্দ হয়েছিল। এখন হয়তো অনেক আপুরাই জানতে চাইবেন যে আপু খাটটার প্রাইস কত পড়েছিল। তো এই খাট, সাথে বেডসাইড টেবিল এবং ম্যাট্রেস এবং তার সাথে হচ্ছে উপরের টপার, সব মিলিয়ে প্রাইস এসেছে তিয়াত্তর হাজার আটশো সামথিং। যাই হোক, সেদিন কিন্তু খাট, ম্যাট্রেস আর হচ্ছে বেডসাইড টেবিল দিয়ে গিয়েছিল, কিন্তু এই টপারটা এসেছে কয়েকটা দিন পরে। তো আজকে টপারটা হাতে পেলাম, ভাবলাম আজকে পুরো বেডটা গুছিয়ে আপুদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো এই চাদরটা নামিয়ে নিয়েছি, আমার কাছে মনে হলো যে একদম সাদার মধ্যে একটা চাদর বিছাই, তো সাদার মধ্যে আমার কাছে এই চাদরটাই ছিল। তো বেডশিটটা বিছাতে এসে রোরো শুরু করেছে আমার সাথে দুষ্টুমি। যাই হোক, রোরোর দুষ্টুমি দেখতে দেখতেই এর মধ্যে হচ্ছে আমি বেডশিটটা বিছিয়ে নিয়েছি। আর এরপর এই হচ্ছে আমার বেডরুমের এবারের ফাইনাল লুক। অনেকদিন যাবত ইচ্ছে ছিল বেডরুমের বেডটা চেঞ্জ করব, সিম্পল একটা খাট আনবো আর একটু ছোট সাইজ আনবো, যাতে করে আমার বেডরুমটা একটু বড়সড় দেখা যায়। আর আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো। আমার বেডরুমটা এখন আমার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগছে, এত বেশি খোলামেলা লাগছে, মনে হচ্ছে আমার বেডরুম আগের চাইতে অনেক বেশি বড় হয়ে গেছে। তো একটু ঘুরিয়ে দেখালাম, এই হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। স্টিলের আলমারিটা সরিয়ে ফেলাতে আর বড় খাটটা চেঞ্জ করাতে পুরো ঘরটা এখন আমার মনের মতো। তারপরও বলবো পুরোপুরি সাজাতে গুছাতে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, আস্তে আস্তে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, এখন বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই আপুদের কাছে জানতে চাইবো একদম সিম্পলভাবে সাজানো এই বেডরুমের লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।